অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিছিলের জন্য আমাদের সমস্ত কর্মসূচি বাতিল করছে পুলিশ। কমিশনের ভূমিকা নিয়ে সন্তুষ্ট নয় অর্জুন সিং। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন এবার হাই ভোল্টেজ। আজই ব্যারাকপুর বিধানসভার এক সুবিশাল মিছিলের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। সেখানে উপস্থিত থাকবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তার আগে আজ সাংবাদিক সম্মেলন করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন না বলে তাই গোটা লোকসভা জুড়ে আমাদের বিজেপির সমস্ত প্রোগ্রামের অনুমতি দিচ্ছে না পুলিশ। নির্বাচন কমিশনকে ভুল বুঝিয়ে সাধারণ মানুষের কাছে আমাদের পৌঁছাতে বাধা দিচ্ছে রাজ্য পুলিশ। ব্যারাকপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবেন বলে জগদ্দল, ভাটপাড়া, নৈহাটি, হালি শহর জুড়ে আমাদের কর্মসূচি বাতিল করা হচ্ছে। এতে প্রচারে আমি অংশ নিতে পারছি না, আমরা অংশ নিতে পারছি না। কমিশনকে জানিয়ে তেমন কোনো সদুত্তর পাচ্ছি না। নির্বাচনে যারা সিভিক ভলেন্টিয়ার বা আইসিডিএস এর কাজ করে তাদের কাজে লাগানো হচ্ছে, কন্ট্রাকচুয়াল চাকরি করে তাদেরও কাজে লাগানো হচ্ছে। ফলে আইন শৃঙ্খলা কিভাবে কন্ট্রোল হবে, কিভাবে ভোট হবে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। পুলিশ কমিশনারের ভূমিকা খারাপ। এই পুলিশ কমিশনারকে এখান থেকে সরাবার জন্য বারবার আমি বলেছি। সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো কিছু ভয় না পেয়ে ভোট দেবেন, আপনাদের আশীর্বাদে আমরা জিতব। তৃণমূলকে সরাতেই হবে, না হলে মানুষের গণতান্ত্রিক অধিকার নষ্ট হবে।
কি ইলেকশন কমিশন কাছে আমরা বারবার চাইছি প্রোগ্রাম করতে, কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স অজুহাত দেখিয়ে ইলেভেন্থ আওয়ারে আমাদের প্রোগ্রামটা বাতিল করে দেওয়া হচ্ছে।
ফ্যানটা না ঢোকা পড়ে গেছে, সাউন্ড আসছে না।
আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে শ্যামনগর, ব্যারাকপুর, তার জন্যে আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া।
ভাটপাড়া।
ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, বীজপুর অবধি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
কত কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে?
এখান থেকে প্রায় ধরুন সতেরো ষোলো সতেরো কিলোমিটার ডিস্টেন্স। এদিকে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় পাঁচ ছ কোটি টাকা খরচ করে ওই ইলেকট্রিক লাইনগুলো, কেবল লাইনগুলো কেটে কেটে পাঁচ দিন ধরে ব্যারাকপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই গরমের মধ্যে লোডশেডিং করে লাইন এ করে কেটে, যেহেতু উনি রোড শো, মহারাজা রোড শো করবেন, তাতে সমস্ত রাস্তাগুলো ওনার পরিষ্কার রাখতে হবে। এই ধরনের আচরণ তো মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও ইলেকশন কমিশন এখানে কোনো নজরদারি করছে না। যেহেতু পুলিশের স্পষ্ট পুলিশ আইন না মেনে তাদেরকে সাপোর্ট করছে, তার জন্যে এই সমস্যাটাগুলো হচ্ছে। আমি ডাইরেক্ট পুলিশ কমিশনারের এগেনস্টে কি আমাদের পারমিশনটা এই থানাগুলোকে বলে এমন করে দিচ্ছে, ওখানে নো এনওসি দিচ্ছে না, তার জন্য ইলেকশন কমিশন বাতিল করে দিচ্ছে।
প্রচারের কি ক্ষতি হলো আজকে? প্রচার বিঘ্ন হলো।
অনেক ক্ষতি হচ্ছে প্রচারে, আমাদের সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা ব্যাপক ক্ষতি হচ্ছে।
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
এতবার এতবার অভিযোগ করছেন তবু সরাচ্ছে না কেন? এতবার অভিযোগ করা হলো তবু সিভিকে সরাচ্ছে না কেন?
দাদা, আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কি কারণটা কি?
কী কারণে সরাচ্ছে না, কেন সরছে না আমি তো বলতে পারছি না, কিন্তু অত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কর্মীদের উপরে হামলা করছে, আমাদের পারমিশন দিতে দিচ্ছে না, আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না, নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বাতিল করে দেওয়া।
প্রধানমন্ত্রী আসার দিনও বিজেপি কর্মীদের ঢুকতে দেয়নি পুলিশ, বাধা দিয়েছে।
আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
কমিশনের ভূমিকা খুবই খারাপ। প্রথমে আমি বার বলেছিলাম, তখন তারপরে কিছুটা সরিয়েছে। যে পৌরসভা যে পৌরসভা কর্মচারী সেই পৌরসভাতে তাকে ডিউটি লাগিয়ে দেওয়া হয়েছে। তারা সরকারি পক্ষ বায়াস হয়ে তারা কাজগুলো করছে। তৃণমূলের পোস্টার ব্যানার সরকারি জায়গাতে থাকলে তাকে সরাচ্ছে না। ইভেন বিটি রোডে, বিটি রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে তৃণমূলের সব ফ্ল্যাগ আছে, বিজেপি ফ্ল্যাগ সরিয়ে দেওয়া আছে। যুবরাজ মহারাজ আসবেন, বিজেপি ব্যানার হোর্ডিং ফেস্টুন সব সরিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন আইন বলছে কি যুবরাজ আসলে সেই রাস্তায় ব্যানার হোর্ডিং থাকবে না?
ऐसा क्यों किया जा रहा है?